আসসালামু আলাইকুম।
এখন আমি কই যাব? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না। আবারে কত বুঝাইছি বাড়াবাড়ি কইর না, কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলে। এখন আপার দলও শেষ, শোক দিবসও শেষ, বিরিয়ানি আমি কই পাবো?
শোক দিবস শেষ, বিরিয়ানি আমি কই পাবো?
আরে স্বার্থপর আফারে, এত বড় একটা হেলিকপ্টার লিয়ে গেল, 20-25টা লাকেজ লিয়ে, আমাকে কি একটু সহে পড়লে না?
আরে স্বার্থপর আমারে, এত বড় একটা হেলিকপ্টার নিয়ে গেল, 20-25টা লাখ নিয়ে, আমাকে কি একটু সয়ে পড়লে না?
অসময় আবার কল দিলে কেটা?
অসময় আবার কল দিলে কেটা?
ও খোদা, মোবাইল দিয়ে পকেটে বাইর হবো কেমনে?
ও খোদা, মোবাইল দিয়ে পকেটে বাইর হবো কেমনে?
এবার একটু মোবাইলটা একটু হাতে ধরাই দেন।
এবার একটু মোবাইলটা একটু হাতে ধরাই দেন।
মানি ব্যাগ, তাহলে মোবাইল কি থুয়ে এলাম নাকি?
মানি ব্যাগ, মোবাইল কি থুয়ে এলাম নাকি?
না, ওই ফোন ধরা যাইবে না।
না, ওই ফোন ধরা যাইবে না।
ও ভারতের নাম্বার, ওই ফোন ধরা যাইবে না, ওই ফোনে আপা কল দেশে।
ও ভারতের নাম্বার, ওই ফোন ধরা যাইবে না, ওই ফোন আপা কল দেশে।
এই পর্যন্ত আপার কল যেই ধরছে সেই কট খাইছে।
এই পর্যন্ত আপার কল যেই ধরছে সেই কট খাইছে।
আমি আর আপার কল ধরবো না।
আমি আর আপার কল ধরবো না।
এত বড় স্বার্থপর মানুষ, তার জন্য কত হুজুরকে পিটাইছি,
এত বড় স্বার্থপর মানুষ, তার জন্য কত হুজুর পিটাইছি,
হেফাজতের মানুষ মারছি, তারপরে যাওয়ার সময় আমাকে ফালাই দিয়ে চলে গেছে।
হেফাজতের মানুষ মারছি, তারপরে যাওয়ার সময় আমাকে ফালাই দিয়ে চলে গেছে।
ভাবলাম আপা যেহেতু নিজে নিজে চলে গেছে, আমি একটু নিজে নিজে টেরাই করি।
ভাবলাম আপা যেহেতু নিজে নিজে চলে গেছে, আমি একটু নিজে নিজে টেরাই করি।
গাবতলি যাইয়ে দেখি ও খোদা, পাতি নেতা যেহেনে পাই সে নেই ধরে কট খাওয়াই দে।
গাবতলি যাইয়ে দেখি ও খোদা, পাতি নেতা যেহেনে পাই সে নেই দিকে কট খাওয়াই দে।
আমি ভাবলাম যে বাসে যাওয়া যাইবে না, প্রাইভেট ভাবে যাইতে হইবে।
আমি ভাবলাম যে বাসে যাওয়া যাইবে না, প্রাইভেট ভাবে যাইতে হইবে।
এক টেরা কালারে কইলাম, মিয়া ভাই আপনি কোন দিক যাবেন?
এক টেরা কালারে কইলাম, মিয়া ভাই আপনি কোন দিক যাবেন?
কয় আমি বেনাপোল দিয়ে ভারত যাবো।
আমি বেনাপোল দিয়ে ভারত যাবো।
আমি কইলাম আমার একটু বর্ডারটা পার করে দেন।
আমি বললাম আমার একটু বর্ডারটা পার করে দেন।
কয় না দিয়া যাইবে না।
না দিয়া যাইবে না।
আমি কইলাম মিয়া ভাই আপনার 10,000 টাকা দিব নি, একটু দেন, আমার যশোর পর্যন্ত আমাকেই দিলেই হইবে।
আমি বললাম মিয়া ভাই আপনার 10,000 টাকা দিব, একটু দেন, আমার যশোর পর্যন্ত আমাকেই দিলেই হইবে।
কয় কি আমার এটা তো গরুর টেরাক, 10,000 টাকা দিলে ওই পিছনে গরুর সাথে যাইতে হইবে, ভেতরে জায়গা নাই।
কয় কিন্তু আমার এটা তো গরুর ট্রাক, 10,000 টাকা দিলে পিছনে গরুর সাথে যাইতে হইবে, ভেতরে জায়গা নাই।
আমি বললাম আরে খোদা, আমি একজন নেতা, আমি যাবো গরুর সাথে, তারপরও যান বাঁচানো ফরজ।
আমি বললাম আরে খোদা, আমি একজন নেতা, আমি যাবো গরুর সাথে, তারপরও যান বাঁচানো ফরজ।
10,000 টাকা দিয়ে পিছনে যাই উঠলাম।
10,000 টাকা দিয়ে পিছনে যাই উঠলাম।
গরু না তো ছাগল, সব দিয়ে পাঠা, বড় বড় পাঠা খারাই হয়েছে টেরাকে।
গরু না তো ছাগল, সব দিয়ে পাঠা, বড় বড় পাঠা খাড়াই হয়েছে ট্রাকে।
যাই এক কোনায় দিয়ে যাই বসলাম, ও খোদা বইসে শান্তি নাই।
তাই এক কোনায় যাই বসলাম, ও খোদা বইসে শান্তি নাই, এই পাশ দিয়ে এটা এসে গুতা দেয়, আর একটা এই পাশ দিয়ে এসে চাটা দেয়।
এই পাশ দিয়ে একটা এসে গুতা দেয়, আর একটা এই পাশ দিয়ে এসে চাটা দেয়। আল্লাহ, ছাগলের গন্ধে পাঠার গন্ধে পেটের ভিতর দিয়ে মোসরা মোসরি শুরু দিতেছে।
ছাগলের গন্ধে পাঠার গন্ধে পেটের ভিতর দিয়ে মোসরামসি শুরু দিতেছে।
ভাবলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই, ঠিক হয়ে যাইবে।
ভাবলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই, ঠিক হয়ে যাইবে।
এনে পকেটের একটা গ্যাসের ট্যাবলেট বাইর করে যেই মুহে দেবো, ওই পাশে তারাক পাড়ার ঘরে পাঠাইছে দিছে গুতো, আর ট্যাবলেট গেছে পড়িয়ে।
এনে পকেটে একটা গ্যাসের ট্যাবলেট বাইর করেছে, এই মুহে ওই পাশে তার পাঠার করে পাঠাইছে দিছে গুতা, আর ট্যাবলেট গেছে পড়িয়ে।
অন্ধকারের ভিতর হাতাই দেখি ও খোদা, এত ট্যাবলেট কে, আমার ট্যাবলেট কো?
অন্ধকারের ভিতর তাই দেখি ও খোদা, এত ট্যাবলেট কে, আমার ট্যাবলেট কো?
যাই হোক মেলার সময় হাতাহাতি করে আন্দাজ করলাম এটাই বোধহয় আমার ট্যাবলেট হইবে।
যাই হোক মেলার সময় হাতাহাতি করে আন্দাজ করলাম এটি বোধহয় আমার ট্যাবলেট হইবে।
উঠে গালে দিছি,
উঠে গালে দিছি,
এটা তো ট্যাবলেট না, ছাগলের লাদা খাই ফেলাইছি।
ট্যাবলেট না, খেয়ে ফেলাইছি।
আমার মতো একটা নেতা রাত বইরে হোটেলে কত ভিআইপি ভিআইপি পানি খাইছি, এখন ছাগলের লেদা খাওয়া লাগে।
আমার মতো একটা নেতা রাত বেড়ে হোটেলে কত ভিআইপি পানি খাইছি, আর ছাগলের লেদা খাওয়া লাগে।
মেলা কষ্টে এইভাবে গেলাম যশোর পর্যন্ত।
মেলা কষ্টে এইভাবে গেলাম যশোর পর্যন্ত।
ই করি বাপ সব বন্ধ করে দেন, কথা কই শান্তি পাই না।
ই করি ব্যবসা বন্ধ করে দেন, কথা কই শান্তি পাই।
ও যশোর পর্যন্ত যাইয়ে চিন্তা করলাম হোটেলে থাকা যাইবে না, হোটেলে গেলে আবার কট খামো। পরে এক বাড়িতে যাইয়ে বললাম যে বাড়িতে কেউ আসে না, আমি একজন নেতা, একটু আশ্রয় দেন। ভিতর থেকে এক মাতারি বলান দিয়ে কয় কি যে বাড়িতে থাকতে দেওয়া যাইবে না, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। তা আমি বললাম মাগো আমার একটা রাত যেভাবেই হোক কোনাকাঞ্চিতে থাকতে দেন, আপনার আমি 10,000 টাকা দিব। আরে কইল কি যে 10,000 টাকা দিলে থাকতে দিতে পারি, তবে এখন না, ওই গোয়াল ঘরে যাইয়ে থাকেন গরুর লগে, ঘরে থাকতে দেওয়া যাইবে না। আমি বললাম ওরে খোদা, আমি এত বড় একজন নেতা, আমার দেশে গোয়াল ঘরে থাকতে। গোয়াল ঘরে যাইয়ে দেখি ওরে মশার মশা, মশার কামড়, এদিক দিয়ে ক্লান্তি, এদিক দিয়ে চোখে ঘুম লেগে আইছে, কোন রকম একটু চক্ষু বসছি, আর একটু পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বললাম কি রে, এই শীতকালে আবার বৃষ্টি নামে কমে দেয়? উপরে চাইয়ে দেখি বৃষ্টি না, গরুতে এসে মূত্র বিসর্জন করতে আসে। একে তো মরা, তার উপর খাড়ার গাও। একটু পরে আবার ওই বাড়ি পড়ছে ডাহাইত। ডাহাইতে ওই মহিলারে রামদাও ধরে কয় কি যে মাতারি যা আছে সব দিয়ে দে, নাইলে কোপ দিয়ে কাল্লা ফাটাই দিব। বদমাস মাতারি কয় কি যে মিয়া ভাই আমার দ্বারে কিছু নাই, আমার স্বামী একজন নেশাখোর, টাকা পয়সা তেমন কিছু নাই, ওই দেন নেশা কইরিয়ে 10,000 টাকা লই ওই গোয়াল ঘরে শুয়ে রয়েছে, ওর কাছে যান, ওর কাছে আছে। আমি বললাম আরে মাতারি, আমার আপার কত বড় হিটলার, তুই দেই তার সে বড় রাজনীতিবিদ। ডাহাইতে এসে আমার পিটেন শুরু করে দিছে এক চাপা। আমি বললাম মিয়া ভাই আমি কেউ না, আমি একজন নেতা। ডাকাত কয় কি হ, গাঞ্জা গঞ্জা খাইলে সবাই নিজের নেতা মনে করে। আমার কোনো কথা বিশ্বাস করলো না। ডাহাইতের কত পাও জড়িয়ে ধরলাম। ওদিক দিয়ে ওই মহিলা কয় কি যে গেদুর বাপ যা চাই দিয়ে দাও, জান বাঁচানো ফরজ, টাকা পয়সা পরেও বাবা, এখন পকেটে যা আছে দিয়ে দাও। আমি কই আরে মা তুই আমার কি হলি, আমি বুঝি তোর স্বামী না, আমি তো তোর বাড়ি আশ্রয় নিতে আইছি। ডাহাইতে আমার পেট বাসাই একটা লাত্তি দিয়ে কয় কত গাঞ্জা খাওয়া খাইছে বউরে, এখন মা খুঁয়ে বলায়। অন্তে পিটন ফুটন খাইয়ে চলে গেলাম যশোর 8 দিন হাসপাতালে। যাইয়ে দেখি এক লোক ঘুরতে আছে, তারে যাই বললাম মিয়া ভাই আমার একটু বাঁচান, আমি পিটন খাই আইছি, ডাকাইতের মায়ের খাইছি। কয় কি আপনি কেডা? আমি বললাম আমি একজন নেতা, এই বিগত সরকারের আমলের নেতা ছিলাম। কয় কি আপনারই তো খুঁজতে আছি, তাড়াতাড়ি বেঁচে আসেন। আমি ভাবলাম যে যাক এতক্ষণ পরে একজন সাহায্যকারী পাইছি। তার লগে ভিতরে যাওয়ার পর সাদা কাগজে বন শৈল হইছে। বন শৈলে কয় কি এইবার এখানে শুয়ে পড়েন, আপনাকে ইঞ্জেকশন দেওয়া হবে। আমি বললাম ও খোদা কিসের ইঞ্জেকশন? কয় দিলেই টের পাবেন। ইঞ্জেকশন দেওয়ার পর অজ্ঞান হয়ে গেছি।
জ্ঞান ফিরে দেখি আমার এক চোখে ঘোলা দেখি আর এক চোখে দেখি নে। আমি কইলাম খোদা চোখ কি হইলে আমার? এদিক দিয়ে পাশে এসে নার্স কয় কংগ্রেচুলেশন, অপারেশন সাকসেসফুল। আমি কই খোদা কিসের অপারেশন, আমার তো কিছু হয় নাই। কয় কি আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত একজন ছাত্রকে চক্ষু দান করছেন। আমি বললাম যে ছাত্রকে পিটাইলাম সারা জীবন ওকে আবার আমি চক্ষু দান করলাম কোন সময়? কয় কই যে খাতায় সই করে দিয়েছেন। আমি কত বড় রাজনীতিবিদ গো পাল্লাই পড়ছি, এতদিন আমরা হচ্ছি রাজনীতি, এখন দিয়ে আমাকে উল্টে রাজনীতি শিয়াইতে আসছে। আমি বললাম আল্লাহ গো আমার উঠাই লইয়ে যাও। এইটা শুনে নার্স কয় কি আপনি কি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য মরণোত্তর দেহদান করতেছেন? আমি কই মারে তোর পায়ে ধরি আর কিছু কয়েস নি আমারে, আমি আর থাকবো না, আমার চিকিৎসার দরকার নাই, যা হইছে হইছে, এক পিটন খেয়ে এক চোখ আড়াইছি, আর একটু পর তো আমার পুরো দেহটাই আড়াই ফেলবো। যাই হোক পলাই পলাইয়ে কোথাও নিরাপত্তা নাই আইছিলাম এই জায়গা। তা আপনাকে ওই জায়গা আবার হেফাজতের হুজুররা আছে নাকি? হ্যাঁ, সামনে তো খালি টুপিওয়ালা দেখা যায়, আপনার কি হেফাজত? ও খোদা তাই তো কই, আমি এসে কান দিয়ে আর ওরা আসে কে? আর এক জায়গায় এসে কট খাইয়ে গেছি, এইখান থেকে ও ভাগতে হইবে, নাইলে আবার আমার আর এক চোখ চলে যাইবে। আল্লাহ গো বাঁচাও। ফিরে নিয়ে আমি কই বাবু।